কতকাল ঘুমাবি তোরা বল, ওরে মমিন গণ, আর কতকাল ঘুমাবি তোরা বল। ঘুমে ঘুমে জীবন গেল, ঘুমে ঘুমে জীবন গেল, হারাইলি তোর সব সম্বল। কথা বলে না, কথা বলে না। আর কতকাল ঘুমাবি তোরা বল, ওরে মমিন গণ, আর কতকাল ঘুমাবি তোরা বল। ঠিক না বা ঠিক? মুসলমানরা ঘুমিয়ে গেছে, তাই বাতিলরা মুসলমানদের উপরে হামলা করতেছে। মুসলমানরা ঘুমিয়ে গেছে, তাই বাতিল মুসলমানদের মামলা দিয়ে কারাগারে ঢুকাচ্ছে। কথা বলে না। আজকে যত বাধা মাহফিলে, ঠিক না বা ঠিক? আর প্রশাসনিক সিকিউরিটি উল্টাপাল্টা, গানের আসর, বাজনার আসর, নাচের আসর, বেহায়া নাচ গানে পুলিশি দায় পাহারা, কোরআনের মাহফিলে 144 ধারা। বেহায়া নাচ গানে পুলিশি দায় পাহারা, কোরআনের মাহফিলে 144 ধারা। হামলা মামলা দিয়া আলেমদের জেলে পুরিয়া, হামলা মামলা দিয়া আলেমদের জেলে পুরিয়া, এভাবে ওরা নাকি কোরআনের আইন করে দেবে শেষ। আরে এভাবে ওরা নাকি কোরআনের আইন করে দেবে শেষ। এটা নাকি ডিজিটাল, জোরে জোরে, এটা নাকি ডিজিটাল, আরে এটা নাকি ডিজিটাল বাংলাদেশ, আরে এটা নাকি ডিজিটাল বাংলাদেশ। যুগে যুগে আলেমদের উপর নির্যাতন করে কোরআনের প্রচার প্রসারকে বন্ধ করতে পারে নাই। যুগে যুগে আলেমদের উপর হামলা দিয়ে, মামলা দিয়ে কোরআনের প্রচার প্রসারকে বন্ধ করতে পারে নাই। ইমানদার মুসলমানদের হামলা মামলা করে বাড়ি ঘুরাইয়া দিয়ে তাদের সম্মান রোধ করতে পারে নাই। নব্য আবু জেহেল যদি মনে করে কোরআনকে স্তব্ধ করে দিবে, আলেম ওলামাকে কারাগারে ভরে ইমানদারদের তছনছ করে ইমান থেকে দূরে রাখবে, কখনো সম্ভব হয় নাই, আগামী দিনেও সম্ভব না। ঠিক না বেঠিক বলেন? প্রয়োজন হলে মুসলমানদের সম্মান রোধ করতে গিয়ে, মুসলমানদের ইমানকে অক্ষুণ্ণ রাখতে গিয়ে শরীরের তাজা রক্তকে যদি জমিনের বুকে উৎসর্গ করতে হয়, শরীরের তাজা রক্ত জমিনে উৎসর্গ করে দিবে মুসলমান। ইমান থেকে চুল পরিমাণ দূরে সরবে না, ঠিক কিনা বলে? প্রয়োজন হলে কাফনের কাপড় মাথায় পেঁচিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহ এবং রাসূলের শান এবং মানকে প্রতিষ্ঠিত করতে ঘুমাইয়ে গেছেন ভাই? আমার কিন্তু সাউন্ড ভালো চাই, মন খারাপ করলে হবে না। মন খারাপ করো না ভাই। বাম পা, ঠিক না বেঠিক? এখন যদি এই পাঁচটা অঙ্গের মধ্যে মাথা যদি বাদ দিয়ে থাকে কয়টা? মাথায় রাখেন। এবার আসেন, প্রধান ফেরেশতা কয়জন? বুঝে বলবেন। চারজন। আল্লাহর নবীর প্রধান সাহাবী কয়জন? সুবহানাল্লাহ বলবেন না? মিল আছে না নাই একটু খেয়াল করে করে শুনবেন। পাঁচটা অঙ্গের মধ্যে কলিজার টুকরা নবী যখন মেরাজে গমন করলেন, মেরাজে যাওয়ার পর ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করে সপ্তম আসমান থেকে তিনি যখন আরশ মুআল্লায় ঊর্ধ্বগমন করলেন স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে, তার সঙ্গে কিন্তু সে সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যান নাই, সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল আমিনের পাওয়ার ছিল, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে গেলেন, 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। আসার পর মুসা নবীর সঙ্গে দেখা হলো। কমাইতে কমাইতে, ও নবীজি, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ কায়েম করতে পারবে না, যান যান, কেটে কুটে কমিয়ে নিয়ে আসেন। কমিয়ে নিয়ে আসতে নিয়ে আসতে সর্বশেষ 10 রাকাত নামাজ নিয়ে আসলেন। আমার কলিজার টুকরা নবীর আর একজন উত্তরসূরি হযরত মুসা কালিমুল্লাহ বললেন, নবী গো, আমাদের নেতা রহমাতুল্লিল আলামিন নবী, আপনার উম্মত এই 10 ওয়াক্ত নামাজ কায়েম করতে পারবে না, যান যান, আল্লাহকে বিনয়ের সাথে বলে আর একটু কমিয়ে নিয়ে আসেন। নবী গেলেন, যাওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ করে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলেন। শরীরের অঙ্গ কয়টা? এই অঙ্গগুলিকে যদি সুস্থ রাখতে চান মুসলমান, সুস্থ রাখতে চান, সুস্থ থাকতে কারা কারা চান? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এবার শুনেন, ভালো করে শুনবেন। সুস্থ যদি থাকতে চান, এই দেহ যখন অসুস্থ হয়ে যায়, যান হলো ডাক্তারের কাছে। কোথায় যান? ঠিক না বেঠিক? ছোট ডাক্তারের কাছে গিয়ে, রংপুরের ডাক্তারের কাছে গিয়ে যদি কাম না হয়, পিজি হাসপাতালে যায়। পিজি হাসপাতালের ডাক্তার গিয়ে যখন কাম না হয়, ইন্ডিয়াতে।
যায়। ইন্ডিয়াতে যখন কাজ না হয়, সঙ্গে সঙ্গে সিঙ্গাপুর অ্যাপোলো হাসপাতালে যায়। কোথাও যখন কাজ না হয় রে মুসলমান, সব থেকে বড় ডাক্তার, ডাক্তারদের ডাক্তার, তার নাম কি? ওই আল্লাহর কাছে শেষ অবস্থায় গিয়ে তখন সিজদা করে আর নামাজ পড়ে, চোখের পানি ছেড়ে কাঁদে। কারণ তার চোখের পানি ছেড়ে এই কারণেই কাঁদে, দুনিয়া থেকে বান্দা মরতে চাই না, ঠিক না বা ঠিক না? কেউ মরতে চাই না, কিন্তু আল্লাহ বলেছেন জীবনের হায়াতের গ্যারান্টি নাই, মৌতের গ্যারান্টি। কথা বলে না, কথা বলে না। হায়াতের গ্যারান্টি নাই, কিন্তু মৌতের গ্যারান্টি আছে, ঠিক না বা ঠিক বলেন? আল্লাহ পাক এখন আমরা যে নিয়ামত পেয়েছি, এই নিয়ামতের নাম হলো হায়াত। এরপরে যে নিয়ামত পাবো সেই নিয়ামতের নাম হলো মৌত, ঠিক না ভাই ঠিক? সেইটা কি এখন আসবে না এটার পরে? হায়াতের আগে কি মৌত পাইছেন? না, হায়াতের পরে মৌত। কোনটা? হায়াতের পরে মৌত। কিন্তু আল্লাহ পাক উল্টো কথা কোরআনুল কারীম সূরা মুলকের দ্বিতীয় নং আয়াতের মধ্যে স্মরণ করাইলেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউত, আমি সৃষ্টি করেছি তোমার মউত, ওয়াল হায়াতা, আমি সৃষ্টি করেছি তোমার হায়াত। এজন্যই বান্দারে, দুনিয়ার বুকে তোমাকে আগে মউত দেওয়া হয়নি, হায়াত দেওয়া হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ আগে হায়াতের কথা স্মরণ করেন নাই, মউতের কথা স্মরণ করাইলেন কেন? ও মুসলমান, তন্ত্রের মুসলমান, আল্লাহ পাক মউতের কথা আগে স্মরণ করালেন এই জন্য রে বান্দা, মউতের কথা স্মরণ করে যদি তুমি চলতে পারো, তোমার দ্বারা কোনো মিথ্যা কাজ সুসংগঠিত হতে পারে না। তুমি যদি মউতের কথা স্মরণ করে চলতে পারো, একটি গুনাহ হবে না। গুনাহ হওয়া তো দূরের কথা, শয়তান তোমার কাছে ভিড়তে পারবে না। তুমি তো ছিলে জান্নাতি বস্তু, যাবাও জান্নাতে, ছিলাও জান্নাতে, ঠিক না বাড়ি? আমরা হলাম জান্নাতি ব্যক্তি, যেতে চাই কোথায়? জোরে বলেন কোথায়? সেই জান্নাতে যেতে চাই। সেই জান্নাত যদি যেতে চাও, মৌতের কথা স্মরণ করে জীবন যাপন যদি করতে পারো, তোমার আমলনামা থেকে যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে তোমার আমলনামাটাকে পবিত্র করে দিবেন কে? সেই কথা আমি হুমায়ূন আহমেদের আল্লাহ, আমি হুমায়ূন আহমেদের জবান, এটা আল্লাহ ব্যবহার করেছেন। আমি হুমায়ূন আহমেদ আপনাদের সামনে বক্তব্য রাখছি না, কোরআন থেকে ডাইরেক্ট বক্তব্য দিয়েছেন কে? এই কোরআনটা যত বক্তব্য, সকল বক্তব্য কার? জোরে বলতে হবে কার? এই সব বক্তব্যগুলি আল্লাহর। আমি যে কথা বলছি, এই কথা আমি বলছি না, আমার গলা কার? আমিও কার? আমার মেমোরিটা কার? আমার সব কিছুই কার? এই নিয়ামত এখন আল্লাহ ব্যবহার করছেন আপনাদের সামনে। সুবহানাল্লাহ কইতে পারেন না? আজ থেকে 1450 বছর নয়, মতান্তরে 1500 বছর আগে এই আয়াত নাজিল করেছেন কে? সাহাবীরা এইভাবে জীবন যাপন করে তারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সব সময় মৃত্যুকে ভয় করেছেন, কবরকে ভয় করেছেন, এমনকি জাহান্নামের ভয়ে রাতের ঘুম হারাম করেছেন, বিবির সাথে সহবাস পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন। মুসলমান আওয়াজ করে কথা বলুন, ঠিক না বেঠিক? আজকে মুসলমান ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, শুয়ে গেছে, শুয়ে গেছে, ঠিক না বেঠিক? ওরে মমিনগণ, আর কতকাল ঘুমাবি তোরা বল, ওরে মমিনগণ, আর কতকাল ঘুমাবি তোরা বল। ঘুমে ঘুমে জীবন গেল, ঘুমে ঘুমে জীবন গেল, হারাইলি তোর সব সম্বল। কথা বলে না, কথা বলে না। আর কতকাল ঘুমাবি তোরা বল, ওরে মমিনগণ, আর কতকাল ঘুমাবি তোরা বল। ঠিক না ঠিক? মুসলমানরা ঘুমিয়ে গেছে, তাই বাতিলরা মুসলমানদের উপরে হামলা করতেছে। মুসলমানরা ঘুমিয়ে গেছে, তাই বাতিল মুসলমানদের মামলা দিয়ে কারাগারে ঢুকাচ্ছে। কথা বলে না। আজকে যত বাধা মাহফিলে, ঠিক না ঠিক? আর প্রশাসনিক সিকিউরিটি উল্টাপাল্টা, গানের আসর, বাজনার আসর, নাচের আসর, বেহায়া নাচ গানে পুলিশি দায় পাহারা, কোরআনের মাহফিলে 144 ধারা। বেহায়া নাচ গানে পুলিশি দায় পাহারা, কোরআনের মাহফিলে 144 ধারা। হামলা মামলা দিয়া আলেমদের জেলে পুরিয়া, হামলা মামলা দিয়া আলেমদের জেলে পুরিয়া, এভাবে ওরা নাকি কোরআনের আইন করে দেবে শেষ। হায়রে, এভাবে ওরা নাকি কোরআনের আইন করে দেবে শেষ। এটা নাকি ডিজিটাল, জোরে জোরে, এটা নাকি ডিজিটাল, হায়রে, এটা নাকি ডিজিটাল বাংলাদেশ, হায়রে, এটা নাকি ডিজিটাল বাংলাদেশ।